Made in Bangladesh. আপনি আমরা যদি একটু ক্যামেরাটা খান তাকানোই দেখতে পারবা, এটা made in Bangladesh, made in Bangladesh করা আছে। সো এটা মেড ইন বাংলাদেশ।
এই সাইকেলের কেমন ডিমান্ড এখন বর্তমানে?
এই সাইকেলের বালা ডিমান্ড, কারণ এটা হেভি ডেলিভারি দেখো আর লাইট ওয়েট, খুবই পাতলা বাইকটা। সো ডেলিভারি দেয় খুবই আরাম আর কি। কারণ অনেক সময় দেখা যায় কি হয়েছে, অনেক বাসাত লিফট নাই, তো সাইকেল লগে লইয়া উফরে উঠা লাগে, সো হেভি হয়ে যায় অন্যান্য বাইক। বা এটা লাইট ওয়েট হওয়ার কারণে লাইট ওয়েট হওয়ার কারণে এটা লইয়া উফরে উঠা যায়, ইজিলি উফরে যাওয়া যায়।
বাংলাদেশের যে বাইকটি আমদানি করতেছে এটা আন্তর্জাতিক মানের এবং এটা অনেক ভালো, চায়নার থেকে অনেক ভালো। এই বাইকগুলা আমার অন্যান্য দেশের তুলনায়, বিশেষ করে চায়নার তুলনায়ও আমাদের বাইকগুলো ভালো। এর জন্য আমি গ্রাহকদেরকে অনুরোধ করব যে এই বাইকগুলো আপনারা একবার ক্রয় করে দেখেন, এটা অনেক টেকসই এবং দীর্ঘদিন এগুলা চলে।
আসসালামু আলাইকুম। আমরা জিএমজির আর একটা সাইট করছি, জিএমজি বাইক। তো আমরা আজকে উদ্বোধন করলাম। আমরা লোকেশন হইল কেবল স্ট্রিট, রেলওয়ে আর্চ, একশো সাত নম্বর আর্চ। তো কেবল কেবল স্ট্রিট আইলেও আমরা পাওয়া যাইব একশো সাত নম্বর আর্চেও। আমরা মেইন ফোকাস হইল আমরা কমিউনিটির যে ডেলিভারি ড্রাইভার সকল আছেন, যারা ফুড ডেলিভারি করেন, তারা মেইন ফোকাস আমরা। তো আমরা এখন আজকে উদ্বোধন উপলক্ষে আমরা অনেকগুলা বাইক আছে ইলেকট্রিক আর মেড ইন বাংলাদেশের সিচুয়ান কিছু বাইক আছে। সো সিচুয়ানের ডিফারেন্ট দুইটা মডেল আছে। এগুলা নর্মাল বাইক আছে বর্তমানে। আমরা এগুলারে ই বাইক যে জেলা সাইন ওলা আমরা ই বাইক করিয়া দিই। আমরা স্টার্টিং বাইক স্টার্টিং হইল সিক্স হান্ড্রেড থাকি, ইলেকট্রিক বাইক একটা ইলেকট্রিক।
কোনটা সিক্স হান্ড্রেড?
সো সিক্স হান্ড্রেড আমরা দেখতে পারবো একটা ইলেকট্রিক ওগুলা।
এটার সুযোগ সুবিধা কি
একটা সুযোগ সুবিধা একটা, আপনি যেও বাইক লওয়ার পরে অনেক কিছু ইনস্টল করা লাগে আফটার বাইং আর কি।
হুম
এটা যে ইউ আয় লাইট সহ, তারপরে thirty six U K legal bike. একটা মেইন ইয়ে হইল যে একটা ইউকে লিগেল বাইক আছে, আপনার পুলিশে কোনো সময় ধরতো না, পুলিশে নেওয়ার কোনো যে বাইক ধরছে ইলিগেল বাইক এরকম কোনো ইয়ে নেই। আপনার এটা thirty six volt two fifty watt. আর এগুলো আমরা মেক করিয়া দিমু, যে জেলা সাইন ওলা মেক করিয়া দিমু, বাট ইউকে লিগেল থাকবো। আমরা সিক্স হান্ড্রেড থাকি স্টার্টিং স্টার্ট।
স্টার্ট। আচ্ছা,
এখন যে জেলা সাইন আপনার ওয়ান থাউজেন্ড ফাইভ হান্ড্রেড পর্যন্ত যায়, আরও বেশি যায়। এটা বেরি করবো খেকিলা সাইরা
কেউ যদি সাইকেল নষ্ট হয় রিপেয়ার করেন?
আমরা রিপেয়ারও করি। আমরা কাছ থেকে কেউ যদি কিনই, আমরা আফটার সেল সার্ভিসও আছে, after sale service free six month.
আপনার কোনো ইয়ে আছে মানে কিস্তিতে?
না, আমরা ইনস্টলমেন্টের কোনো অসুবিধা আপাতত রাখছি না, পরবর্তীতে আমরা একটা চিন্তা ভাবনা করবো, আপাতত একটা রাখছি না আমরা।
ওয়ান অফ অনেক সাইকেল তো চুরি হয়, এটাতে আপনার টাকা
আমরা যে আমরা কাছে ট্র্যাকার আছে, কেউ যদি সাইন অ্যাপল ইউজার থাকলে আমরা কাছে অ্যাপল ট্র্যাকার আছে, অ্যান্ড্রয়েড ইউজার থাকলে আমরা কাছে স্যামসাংয়েরও আছে বা অ্যান্ড্রয়েডের থার্ড পার্টি ট্র্যাকার আছে। সো যে জেলা সাইন আর কি।
সো নর্মাল বাইক মানে আপনার যারা নর্মাল ইউজার
এটা কেউ নর্মাল নিতে চাইলে নর্মাল নিতে পারবা, আবার কেউ যদি ইলেকট্রিক বানাইয়া নিতে চাইন, ই বাইক বানাইয়া নিতে চাইন, আমরা ই বাইক করিয়া দিতাম পারবো। এটা আমরা মেক করি, ই বাইক করি, নর্মাল বাইক থেকে আমরা ই বাইক করি। একটা ইলেকট্রিক একটা এটা সরাসরি কোম্পানি থেকে ওলা হয়, এটা ই বাইক হইয়া আয়।
আর কোনটা বাংলাদেশ বাংলাদেশ?
ও এটা ও যে সিচুয়ান বাইকটা, এটা মেড ইন বাংলাদেশ।
হ্যাঁ।
জেএমজির নতুন সংযোজন হচ্ছে জেএমজি বাইক, ই বাইক। আমরা ই বাইক চায়না এবং বাংলাদেশ থেকে আমরা আমদানি করতেছি এবং আশা করতেছি যে আমাদের কোয়ালিটি এবং প্রাইস কম্পিটিটিভ থাকবে। যে বা যারা বাইক ব্যবহার করতেছেন, আমরা আহ্বান করছি আমাদের কাছে আসবেন। আমরা প্রতিশ্রুতি দিচ্ছি যে আমরা সিক্স মান্থের গ্যারান্টি দিব। আমাদের এখানে মেরামতেরও ব্যবস্থা রয়েছে এবং ই বাইকের সর্বপ্রকার খুচরা যন্ত্রাংশ আমরা বিক্রয় করি, সাথে সাথে বাইকও। তা আমি আশা করব আমাদের কমিউনিটির যারা রয়েছেন বা যারা ই বাইকের মাধ্যমে ডেলিভারি দিচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের এখান থেকে বাইক নিতে পারেন এবং আমাদের সিক্স মান্থ যে ওয়ারেন্টি যেটা আছে, গ্যারান্টি, এটা নিতে পারেন।
আমাদের বাংলাদেশি কমিউনিটি এখানে ঠিকই এই ধরনের উদ্যোগের খুবই প্রয়োজন, কারণ আমাদের কিছুর অভাব না থাকলেও নূতন উদ্যোক্তাদের অভাব আছে এবং আমি আমরা আমি মনে করি এটা খুবই একটা ইনোভেটিভ নূতন আইডিয়া এবং আমি আমার বিশ্বাস যে এখান থেকে আমাদের নূতন প্রজন্মর নূতন ব্যবসায়ীরা উদ্যোগ নেবেন।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আসলে আজকে এই ধরনের একটা প্রতিষ্ঠানে আসে এই ধরনের সাইকেল সাইকেলের যে আনুষ্ঠানিকভাবে শুরু করছেন, আমি আসলে মনির ভাইকে thank you দিতে চাই, কারণ ওনার জন্য কিন্তু আমরা বাংলাদেশ থেকে অনেক প্রোডাক্ট দেশে পাঠাইতে পারি এবং ওই লন্ডন থেকে ইউকের অনেক প্রোডাক্ট আমরা বাংলাদেশে, যার জন্য ওনার কারণে আমাদের টোটাল কমিউনিটির মধ্যে যোগাযোগ কিন্তু আরও বাড়ছে। তো ওনার আজকে এই আরেকটা আরেকটা যে নতুন প্রতিষ্ঠান খুলতেছেন, এটা উত্তরোত্তর ভবিষ্যৎ কামনা করি এবং ওনার ক্রিয়েটিভিটি যাতে দিন দিন আরও আপনার ব্যবসা যাতে আরও সম্প্রসারণ, এটা কামনা করি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমি ধন্যবাদ জানাই মনির ভাইকে তার নতুন এই ইনিশিয়েটিভের জন্য, কারণ আমাদের প্রত্যেকের জীবনে সাইক্লিং খুবই দরকার, খুবই অপরিহার্য। কারণ আমরা বিভিন্ন ধরনের স্বাস্থ্যগত সমস্যায় আমরা ভুগি, তো সাইক্লিংটা হচ্ছে একটা বেস্ট এক্সারসাইজ এবং একটা দূষণমুক্ত শহর গড়তে আমরা যত বেশি সাইক্লিং করবো গাড়ি রেখে, ততই পলিউশন মুক্ত হতে পারবো এবং আমাদের শরীরের জন্য সেটি ভালো হবে।
এখন যুগের এই সাইকেলটা হলো আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। আমি দোয়া করি মনির এই এই ব্যবসাটা, নতুন ব্যবসাটা যেটা আগের জেএমজির মতন ছোটো থেকে বড় হয়েছে, এটা বড় হবে ইনশাল্লাহ।
Huge congratulations to J M G. J M G Cargo, J M G is a brand name to everybody. We know it is a household name. আর মনির ভাই জেএমজিকে যে জায়গার মধ্যে নিয়ে আসছেন, উনি অবশ্যই প্রশংসার দাবিদার। আর J M G Cargo is not only about cargo. Now he is looking into other opportunities, and J M G Bike, Uh, this is a new uh, new venture, and what I believe in, he will take this venture into next level.